এটা হচ্ছে শেষ মাথা। এই যে আপনার দুই দিক থেকে মানুষ যাচ্ছে, যে শেষ মাথা থেকে আবার সিরিয়াল দিয়ে আস্তে আস্তে এখানে আসতেছে একটা হলে প্রবেশের জন্য। সেটা আমি বিকেল পাঁচটার থেকে দেখেছি মানুষজনের আসা যাওয়া এবং মানুষজন আসছে যাচ্ছে, মানে দর্শক বা যেই বলি না কেন শ্রোতা, এই যে হলের দিকে যাচ্ছে, এইটা হলের দিকে বিশাল লাইন। আমি কানাডার লাইফে এত বড় আরে কোনো শো দেখার জন্য মানুষ এত আগ্রহ নিয়ে আসে প্রথম দেখলাম। এর আগে আমি দোকানপাট দেখেছি যে একটা ভালো দোকানে খাবার কেনার জন্য বড় কিউ থাকে, কিন্তু মানুষ সিনেমাও না, একটা সঙ্গীত অনুষ্ঠান, কোরিয়ান এক সঙ্গীত ব্যান্ড এসেছে এখানে, শিল্পী, আমি ঠিক নামটা জানি না, তো তারা তাদের দেখার জন্য মানুষের এত আগ্রহ। হ্যাঁ, এখনও দেখেন সিরিয়াল হয়ে এটা বাইরে এখন পর্যন্ত মানে চার পাঁচশো তো না হলেও তিন চারশো লোক আছে বাইরে এই যে সিরিয়ালে। আর ভিতরে তো এটার সিট ক্যাপাসিটি আমি যতটুকু জানি প্রায় হাজার খানেকের উপরে। হুম, দুইবার দুইটা, একটা হচ্ছে একজন সিঙ্গার সলো কোরিয়ান আর একটা ব্যান্ড, হ্যাঁ, তারা এখানে পারফর্ম করতেছে। এখন রাত্র প্রায় নয়টা, রাত নয়টা বাজে। এখানে দুইটা দুই দুই গ্রুপে দুইবার সম্ভবত এখানে পারফর্ম হচ্ছে, জানি না এক্স্যাক্টলি, যতটুকু শুনতে পারছি আমি, আমার এক কলিগ বললো তাই আমি বললাম আপনাদের শেয়ার করতেছি।